চলে আসলাম আরও তিনটি লাল গোলাপের ফুলের ঝুড়ির ডিজাইন নিয়ে। আজকের ফুলের ঝুড়ির ডিজাইনটি হবে লাল গোলাপ ও কামিনী পাতা দিয়ে। প্রায় একশো ফুল দিয়ে তিন তিনটি ফ্লাওয়ার ঝুড়ি এখন আমরা বানিয়ে থাকব। প্রথমে আমরা লাল গোলাপগুলো বাঁশের কাঠির মাধ্যমে খুবই সুন্দরভাবে ওয়েসিস ফর্মে ডিজাইন অনুযায়ী ফ্রেমটা করে নিয়েছি। এখন আমরা কামিনী পাতাগুলো সুন্দরভাবে গোলাপের চতুর্পাশে ও গ্যাপে গ্যাপে বসিয়ে দিব। কামিনী পাতা অবশ্যই ফুলের সৌন্দর্য বৃদ্ধি করে, এর জন্য পরিমাপ মতো আমরা খুবই সুন্দরভাবে দিয়ে দিচ্ছি। আজকের কাস্টমারের চয়েস ছিল লাল গোলাপ, এর জন্য আমরা শুধু লাল গোলাপ দিয়ে ফুলের ঝুড়ির ডিজাইনটা করে দিচ্ছি। আপনাদের প্রয়োজন ও বাজেট অনুযায়ী যে কোনো ধরনের ডিজাইনের ফ্লাওয়ার তোড়া নিতে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা নবীনগর জয় রেস্তোরাঁ চত্বর। সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের ভিডিওগুলো দেখার জন্য। আমাদের ঝুড়ি তিনটা বানানো প্রায় শেষ।